বনের বউদের সন্দেহযজ্ঞ। হাসতে হাসতে পেট ফেটে যাবে। আমার চোখে পানি, মুখে হাসি। আমার বউয়ের রাগ এমন যে, সে চুপ করে থাকলে বন নিস্তব্ধ হয়ে যায়। একদিন আমি বন্ধুর বাড়ি গেলাম, ফিরে এলাম আধ ঘন্টা দেরিতে। বউ দরজা খুলে বলে, ঘড়ি দেখেছ? আমি বলি, না। বলে, তোমার ঘড়িও এখন অন্যের সাথে সময় কাটাচ্ছে নাকি? আমি বলি, কি? বলে, তুমি চুপ থাকো, আমি জানি সব। তারপর চুপচাপ বসে টিভি দেখে। আমি কিছু বললে, হু বলে হা করে তাকায়। রাতের খাবারে শুধু পানি, বলে, আজ ডায়েট করছি। ডায়েট মানে আমার শাস্তি। এখন আমি বাইরে বেরোলে গাছে লিখে যাই, আমি ফল আনতে গেছি, একাই। তাও সে বলে, তুমি ফল নয়, ফুল দেখতে গিয়েছিলে। সবাই হো হো করে হেসে গাছের নিচে লুটোপুটি খায়। আমি এক গাধা, মুখে হাসি, বুকে ব্যথা। আমার বউ এমন সন্দেহ করে, মনে হয় আমি কোনো প্রেমিক গাধা। একদিন বনে যাচ্ছিলাম, পথে হঠাৎ তোতা পাখি হাই গাধা বলল। বউ শুনে বলল, তোতাও তোকে হাই বলে কেন? ওর সাথে কি আগে থেকে সম্পর্ক? আমি বললাম, ও পাখি, কথা বলতে জানে। সে বলে, হুহ, তুই নিশ্চয়ই ওকে শেখাস। আর রাগ করলে কথা বলে না, চুপচাপ মুখ ফুলিয়ে বসে থাকে তিন দিন। আমি জিজ্ঞেস করি, কি হয়েছে? বলে, তুমি জানোই। আমি বলি, আমি কিছুই জানি না। বলে, তাই তো, জানলে আমি খুশি হতাম। এমন অবস্থা যে আমি এখন নিজের ছায়াকেও সন্দেহ করি, বউ দেখে ফেলবে নাকি। বউয়ের রাগ এমন, গাছের পাতাও নড়ে না ঘরে ঢুকলে। আমি এখন ঘরে ঢোকার আগে বলি, মহারানী, অনুমতি আছে তো? আমি শিয়াল। আমার বউ সন্দেহের এমন বিশ্ববিদ্যালয় খুলতে পারে। একদিন আমি বাজারে গেলাম, এক মহিলা বুনো ফুল বিক্রি করছিল। আমি ফুলটা নিলাম, ফিরতেই বউ দরজায় দাঁড়িয়ে বলে, এই ফুল কে দিল? আমি বলি, কিনেছি। সে বলে, তুমি কি এখন ফুলের দোকানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর? তারপর সারারাত মুখ ঘুরিয়ে চুপ করে থাকে। আমি বলি, রাগ করেছ? বলে, না। আমি বলি, তাহলে কথা বলো। বলে, আমি কথা বলছি না মানেই বুঝো। একদিন স্বপ্নে দেখেছে আমি অন্য শিয়ালের সাথে হাসছি, সকালে উঠে ঝগড়া শুরু। বলো দেখি, স্বপ্নের মধ্যেও শান্তি নেই। এখন আমি ঘুমোতে যাওয়ার আগে বলি, আজ স্বপ্নে আমি একা থাকব, কসম। তবুও সকালে জিজ্ঞেস করে, কাল রাতে কার সাথে দেখা হয়েছিল?
আমি হাতি গম্ভীর গলায়, কিন্তু আমার চোখে হাসি। আমার বউ এমন রাগ করে যে গাছের পাতা শুকিয়ে যায়। একদিন বনসভায় গিয়েছিলাম, ফেরার পথে একটু দেরি। বাড়ি ঢুকতেই বলে, তুমি কোথায় ছিলে? আমি বলি, সভায়। সে বলে, সভায় নাকি সিনেমা হলে? আমি বলি, কি বলছো তুমি? বলে, তুমি সভায় গেলে আমি হাঁচি দিলাম, তুমি মনে মনে অন্য কারো কথা ভাবছিলে। আমি বলি, আরে বউ, হাঁচি দিলে ওষুধ খাও। সে বলে, ওষুধ না, তুমি খারাপ। রাগ করলে তিন দিন চুপ, তারপর হঠাৎ বলে, আমার জীবন বৃথা। আমি বলি, বলো তো কি করেছি? বলে, তুমি নিজেই জানো। এমন রাগী বউ থাকলে হাতিও ঘাস চিবুতে ভয় পায়। এখন আমি বনসভায় যাওয়ার আগে ফোনে ভিডিও কল দিয়ে প্রমাণ রাখি। আমি রাজকীয় বাঘ, মুখে হতাশার ছাপ। আমার বউয়ের সন্দেহ এমন, রাজকীয় রাজদরবারও লজ্জা পায়। আমি একদিন নদীতে মাছ ধরছিলাম, পাশে এক বানর বসেছিল। হঠাৎ বউ এসে বলে, এই বানরকে তোমার নতুন বন্ধু? আমি বলি, না রে, এটা মাছের জন্য ডাল দিচ্ছিল। সে বলে, তুই ডালে ঝুলছিস। তারপর দুই দিন মুখ বন্ধ। আমি বলি, চা খাবা? বলে, না। বললাম, আমি যাচ্ছি বনে। বলে, যাও, যেই তোমায় সুখ দেয় তার কাছে যাও। আমি বলি, আমার সুখ তো তুমি। বলে, মিথ্যা। রাগ এত গভীর যে বনের হায়নাও ভয় পেয়ে দূরে পালায়। এখন আমি বাইরে গেলে বনবাসীকে বলি, বাঘ ফিরবে, কিন্তু কথা পাবে না। রাজা হয়েও বউয়ের সামনে আমি একেবারে বিড়াল। সব শেষে ভাই, আমাদের কারো সংসারে শান্তি নেই। বউ মানে সন্দেহের পাহারাদার। আমরা এখন নিজের ছায়াকেও রিপোর্ট করি। আর ফোনে এখন শুধু প্রশ্নের নোটিফিকেশন। আমরা শুধু চাই একদিন চুপ না থাকা এক সন্ধ্যা।